আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, ল্যান্ড সেলস ইনফরমেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রতিবারের মতো আজও একটি নতুন জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। জমিটির অবস্থান হায়দ্রাবাদ ৩৯ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর, হায়দ্রাবাদ খানবাড়ি। এই যে রাস্তাটা দেখতেছেন এটা ৪০ ফিট রাস্তা। এই ৪০ ফিট রাস্তা থেকে এই শাখা রাস্তায় জমিটির অবস্থান। আমরা এখন জমিতে যাব। এই যে রাস্তাটা দেখতেছেন এর অগ্রভাগে সেই ৪০ ফিট রাস্তাটি। আমি এখন বাসার ভিতরে যাব, বাসার ভিতরের পরিবেশটা দেখানোর চেষ্টা করব। বাড়িটি হলো এইটা, সম্পূর্ণ স্কোয়ার জমি। বাড়ির সামনেই রয়েছে খোলামেলা জায়গা এবং ছোটোখাটো একটি পুকুর মাছ চাষ করার জন্য। আর এই পাশে লাগানো হয়েছে সবজি গাছ, পেঁপে। আর বাড়িটাই হলো এইটা, আপনার তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, টাইলস করা, তিনটা রুম, দুইটা ওয়াশরুম, রান্নাঘর। এই যে দেখতেছেন এটা হলো রান্নাঘর। আমি এখন বাসার ভিতরে যাব, বাসার ভিতরে পরিবেশটা দেখানোর চেষ্টা করব। এটা দুইতলা যাওয়ার সিঁড়ি, এই যে দেখতেছেন। আমি এখন বাসার ভিতরে যাব। এখানে জমির পরিমাণ ২.৫ কাঠা। বাড়িটির প্যাকেজ মূল্য ৬০ লক্ষ টাকা। যারা এই বাড়িটা নিতে চান স্ক্রিনে এই বাড়ির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। বাড়ি নেওয়ার পূর্বে অবশ্যই CS, SARS, খারিজ খাজনা, পিঠ দলিল, বায়া দলিল, ভূমি অফিস যাচাই বাছাই করে নেবেন। কোনো অবস্থায় মালিক অগ্রিম টাকা প্রদান করবেন না। এই বাড়িটা সম্পূর্ণ টাইলস করা। এই যে দেখতেছেন এটা একটা রুম। আমি রুমের ভিতরে পরিবেশটা দেখানোর চেষ্টা করব। রুমগুলা বড়, এটার সাথে অ্যাটাচ বাথরুম রয়েছে, হাই কমোড, বাথরুমটিও টাইলস করা। যারা এই বাড়িটা নিতে চান স্ক্রিনে এই বাড়ির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। বাড়িটার খুবই চমৎকার, সাথে আরেকটা রুম রয়েছে। আমি এই রুমটাও দেখাবো। এই রুমটাও টাইলস করা, জানালায় থাই লাগানো রয়েছে। এটা হলো ওয়াশরুম, হাই কমোড। আমি ওয়াশরুমের ভিতরের পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। এটা হাই কমোড ওয়াশরুম। এই ওয়াশরুমটা সম্পূর্ণ টাইলস করা, সাথে আরেকটা রুম রয়েছে। এই বাড়িতে তিনটি বেডরুম রয়েছে। তিনটি বেডরুমই বড় বড় এবং জানালায় থাই লাগানো রয়েছে।
খুবই চমৎকার একটি বাড়ি। এই বাড়ি থেকে 300-400 ফিট দূরে আপনার 40 ফিট রাস্তা, সাথে রয়েছে বাজারঘাট। এই বাড়ির পূর্ব দিকে রয়েছে হায়দ্রাবাদ রমণী কুমার পৈত উচ্চ বিদ্যালয়, পশ্চিম দিকে রয়েছে জনতা বাজার। যারা এই বাড়িটা নিতে চান স্ক্রিনে এই বাড়ির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। বাড়ি নেওয়ার পূর্বে সকল কাগজপত্র নিজ দায়িত্বে যাচাই করে নেবেন। বাড়ির সামনে যথেষ্ট পরিমাণ জায়গা রয়েছে, খোলামেলা একটি পরিবেশ। আমি এখন ছাদে যাব, ছাদের পরিবেশটা দেখানোর চেষ্টা করব। আমি এখন সিঁড়ি দিয়ে উপরে উঠছি ছাদের পরিবেশটা দেখানোর জন্য। ছাদের পরিবেশটাও খুব চমৎকার। এই যে দেখতেছেন এখানে একটা টিন শিট রুম রয়েছে, এখানে মুরগি পালন করা হয়, গাছ লাগানোর জন্য মাটির ব্যবস্থা করা হয়েছে এবং এই পাশে মরিচ গাছের চাষ করা হয়েছে।